আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বাংলাদেশের উপর বিএসএফের গুলি, পাল্টা হামলা, সীমান্তে উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বাংলাদেশি গরু পাচারকারীদের মধ্যে সংঘর্ষে হিলি সীমান্তের কাছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মল্লিকপুর বিওপি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। গুলি পাল্টা ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছে এক বিএসএফ জওয়ান এবং বাংলাদেশি নাগরিক। আহতদের পশ্চিমবঙ্গের গঙ্গারামপুর সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপর জানাবো, গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। গেট ভেঙে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির ভেতরে ঢুকে পড়েছে শত শত বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। আজ বুধবার ৫ ফেব্রুয়ারি রাত ৮টার আগে শিক্ষার্থীরা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে জড়ো হন। পরে তারা একযোগে বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর চালান। এদিকে বাংলাদেশের অভিজ্ঞতা ভুলে যাওয়ার নতজানু হওয়ার বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের অভিজ্ঞতা হল হেনস্থার অভিজ্ঞতা এবং অপমান ও অবজ্ঞার অভিজ্ঞতা, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ৫ ফেব্রুয়ারি দুপুরে বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানরা তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। এবারে জানাবো, সরকারি কর্মচারীদের বেতন ৫% হারে বাড়ানোর সুপারিশ। সরকারি কর্মকর্তাদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তাদের মাধ্যমে প্রতিবছর ৫% হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার ৫ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কারের কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। এদিকে ছাত্র আন্দোলনে আহত নিহতদের পরিবারকে সহযোগিতার আলাদা অধিদপ্তর, উপদেষ্টা ফরিদা আক্তার। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে সহযোগিতা, আহতদের পুনর্বাসনের জন্য আলাদা অধিদপ্তর করা হচ্ছে। তিনি আরও বলেছেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে গঠিত এ অধিদপ্তর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহযোগিতা করা হবে। এবং সর্বশেষ জানাবো, কলকাতা বিমানবন্দরে ভয়াবহ আগুন। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় আর সকালের দিকে বিমানবন্দরের একটি অংশে নির্মাণ কাজ চলাকালীন এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশের উপর বিএসএফের গুলি, পাল্টা হামলা, সীমান্তে উত্তেজনা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশি গরু পাচারকারীদের সংঘর্ষে হিলি সীমান্তের কাছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার মল্লিকপুর বিওপি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। গুলি পাল্টা ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছে ভারতের বিএসএফের এক জওয়ান এবং এক বাংলাদেশি নাগরিক। আহতদের পশ্চিমবঙ্গের গঙ্গারামপুর সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএসএফের এক শীর্ষস্থানীয় বর্ডার আউটপোস্টের সূত্র থেকে জানা গেছে, বুধবার ভোররাতে ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ওই বাংলাদেশির নাম মোহাম্মদ আলাউদ্দিন ৩২। তিনি bangladesh দিনাজপুরের বাসিন্দা। আহত বিএসএফ জওয়ানের নাম ওরফেজ কুমার ২৭। তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট এলাকার বাসিন্দা। ৯১ নম্বর ব্যাটালিয়ন বিএসএফের ব্যাটালিয়নের জওয়ান আহত ওয়াফেস এদিন মল্লিকপুর বিওপিতে কর্তব্যরত ছিলেন। সূত্রের খবরে বলা হয়েছে, বুধবার ভোররাতে প্রায় ৫ জন সশস্ত্র বাংলাদেশি পাচারের উদ্দেশ্যে ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে। এ সময় কর্তব্যরত ওই জওয়ান দুষ্কৃতকারীদের বাধা দিয়ে গেলে তারা আতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে বিএসএফ জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে তারা বাধা দিলে ধারালো অস্ত্রের কোপ দিয়ে বিএসএফ সদস্যকে গুরুতর আহত করা হয়। পরে পাচারকারীদের উদ্দেশ্যে এলোপাতাড়ি গুলি চালায় ওই বিএসএফ জওয়ান। এ ঘটনায় মোহাম্মদ আলাউদ্দিন নামে ওই বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হলে বাকিরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে এমন প্রকাশ্যে আসতেই ব্যাপক শোরগোল পড়ে যায় সীমান্তবর্তী এলাকায়। সীমান্তে বিক্ষোভ দেখাতে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা। অন্যদিকে আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ ওই বাংলাদেশির নাম আলাউদ্দিন ৩২, তিনি দিনাজপুরের বাসিন্দা। আর বিএসএফ জওয়ানের নাম ওরফেজ কুমার ২৭, তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট এলাকার বাসিন্দা। গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির ভেতরে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। গেট ভেঙে রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির ভিতর ঢুকে পড়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বুধবার ৫ই ফেব্রুয়ারি রাত ৮টার দিক শিক্ষার্থীরা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে জড়ো হন। পরে তারা একযোগে বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর চালান। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়ালি অধিবেশনে যোগদানের ঘোষণা দেবেন বলে প্রচার করেছে আওয়ামী লীগের। প্রতিবাদে বুধবার রাত ৯টায় লং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি ঘোষণা দিয়েছে ছাত্র জনতা। সন্ধ্যায় ছাত্র জনতা আন্দোলন নামে ফেসবুকের বিভিন্ন পেজে এই কর্মসূচি ঘোষণা দিয়ে পোস্ট করা হয়। এক পোস্টে বলা হয়েছে, ধানমন্ডি ৩২ অভিমুখে লং মার্চ, ধানমন্ডি ৩২ বুলডোজার মিছিল, হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকেই খুনি হাসিনা bangladesh বিরোধী অপতৎপরতার প্রতিবাদে ২৪-এর বিপ্লবী ছাত্র জনতার উদ্যোগে আজ রাত ৯টায় এই কর্মসূচি পালিত হবে। আরেক পোস্টে বলা হয়, খুনি আসলে লাইভে, জনতা যাবে ৩২-এ। এরপর শিক্ষার্থীরা ধানমন্ডি ৩২-এ গিয়ে ব্যাপক ভাঙচুর চালিয়েছে। মূলত ধানমন্ডি ৩২ থেকেই bangladesh এর বিভিন্ন এলাকায় স্বৈরাচারী শেখ হাসিনা তার কর্মকাণ্ড চালাতো। এই ৩২-এর উপরেই শিক্ষার্থীরা এর আগেও একবার ভাঙচুর চালিয়েছে, এবারও ভাঙচুর করা হলো সেই ধানমন্ডি ৩২-এর বাড়ি। bangladesh এর অভিজ্ঞতা ভুলে যাওয়ার নতজানু হওয়ার বললেন প্রধান উপদেষ্টা। bangladesh এর অভিজ্ঞতা হল হেনস্থার অভিজ্ঞতা এবং অপমান ও অবজ্ঞার অভিজ্ঞতা, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার ৫ই ফেব্রুয়ারি দুপুরে বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানরা তাদের প্রতিবেদন জমা দিতে গেলে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করতে গেলে তিনি এমন মন্তব্য করেছেন। ডক্টর ইউনূস বলেছেন, সংস্কার কমিশনের প্রস্তাবগুলো জাতির কাছে এমনকি বিশ্বের কাছে ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। এই সংস্কার বাস্তবায়ন হলে নাগরিক হিসেবে আমরা অধিকার ফিরে পাব। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, আমরা নাগরিক হিসেবে যে অধিকার ও দাবি রাখি তা ভুলে যাওয়ার অভিজ্ঞতাও আমাদের রয়েছে। আমাদের জাতি হিসেবে আমাদের সবকিছু ভুলে যাই, এটি হচ্ছে বাস্তবতা। bangladesh এর অভিজ্ঞতা হলো আমরা হেনস্থা হই এবং আমাদের অভিজ্ঞতা হলো অপমান এবং অবমাননার অভিজ্ঞতা। সুতরাং বিগত দিনে কি হলো বেশিরভাগ জিনিস আমরা ভুলে যাই। আমাদের সংস্কারের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হলে ঐক্যবদ্ধ থাকতে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারি কর্মচারীদের বেতন ৫% হারে বাড়ানোর সুপারিশ। সরকারি কর্মচারীদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে প্রতি বছর ৫% হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার ৫ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটি প্রকাশ করেছে। এছাড়াও সরকারি কর্মচারীরা ১৫ বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, bangladesh ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্সের বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বেতন বাড়ানো যেতে পারে, তবে তা ৫%-এর বেশি হবে না। এই উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ সম্মেলনে সব বিষয়ে কথা বলা হয়েছে। এছাড়াও সরকারি কর্মচারীরা 15 বছরে যদি কেউ চাকরি ছেড়ে দেয় তাদেরকেও তাদের বেতন ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে। এদিকে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, বিচার বিভাগে কোনোদিনও স্বাধীন নাই, তাই কমিশন পুরোপুরি স্বাধীন করার প্রস্তাব দিয়েছে। স্থায়ী অ্যাটর্নি সার্ভিস নিয়োগের সুপারিশ করেছে কমিশন। এভাবেই কাজ করার জন্য অনুরোধ জানানো হয়েছে।